চট্টগ্রাম পাহাড় ধসে ৪ জনের মৃত্যু, আহত ৩ জন। সিলেটের কুমারগাঁও বিদ্যুৎ উপকেন্দ্রে বন্যার পানি ঢুকে পড়ায় পুরো জেলায় বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়া হয়েছে। কুড়িগ্রামে বিশুদ্ধ পানির সংকটে পড়েছে ৬ উপজেলার প্রায় লক্ষাধিক পানিবন্দী মানুষ। বন্যার পানিতে রেল সেতু ভেঙে সারা দেশের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলা। আগামী জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদে অংশগ্রহণ করবেন বলে ঘোষণা দিয়েছেন মনিরুল হক সাক্কু।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।